নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গত রাতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যমুনায় ছাত্র জনতারা একত্র হয় এবং তারা স্লোগান দিতে থাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো ছাত্র জনতার এই অল্প সংখ্যক নেতাকর্মীরা সেখানে মিটিমিটি করে আন্দোলন করে যাচ্ছিল। এরপর রাত ১টার পরে শিবির সেখানে যোগ দেয়। শিবির যোগ দেওয়ার পরে আন্দোলন তীব্র থেকে আরও তীব্র হয় এবং শিবিরের সিবগাতুল্লাহ সেখানে যায় এবং তিনি নিজে স্লোগান দেন, একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর। দর্শক, এরপর চরমোনাই সেখানে যোগ দেয় এবং চরমোনাইয়ের রেজাউল করিম আবরার তিনিও স্লোগান দেন।
দর্শক, এরপর আমরা দেখলাম যে বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক ভাই তিনিও সেখানে উপস্থিত হন এবং তিনিও হুঙ্কার দেন।
করার জন্য যমুনার সামনে হাজারো ছাত্র জনতা উপস্থিত হয়ে প্রমাণ করেছে আজকে রাতের মধ্যে আওয়ামী লীগকে চিরদিনের জন্য নিষিদ্ধ করা হবে। দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চাই আওয়ামী লীগ বাংলাদেশে রক্তের উপরে থাকতে পারে না, পারে না। মতদ্বৈততা ভুলে গিয়ে আমরা সবাই ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করি। অতএব ban ban Awami League, ban ban Awami League, ban ban Awami League, Awami League, ban ban Awami League, ban ban.
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাইয়ে 2000-এর উপর মানুষ মেরেছে আওয়ামী লীগ এবং 30,000-এর উপর মানুষকে পঙ্গু করে দিয়েছে। সে আওয়ামী লীগ এখন পর্যন্ত নিষিদ্ধ হয় না, অথচ জামাত ইসলামের নিবন্ধন নাই, প্রতীক নেই। এবং গতকালকে দেখেছেন যে আব্দুল হামিদ, আওয়ামী লীগের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সে গোপনে দেশ ছেড়ে চলে গেছে পুলিশের সহায়তায়। এরকম একজন দাগি আসামি, হত্যা মামলার আসামি, সে কিভাবে দেশ ছেড়ে চলে যায় যদি পুলিশ প্রশাসনের প্রোটোকল না থাকে? এবং তিনি এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হয়ে চলে গেছে, সব কিছু ইমিগ্রেশন পার হতে যত যত ইয়ে লাগে সবগুলো করে তিনি পার হয়ে গেছে। তাহলে ইমিগ্রেশনে যে অফিসারগুলো ছিল তারা কি করছিল? তারা তাকে আটকায়নি কেন? তো মূলত এই আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার পরই এই ছাত্র জনতারা আরও খেপেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ছাত্র জনতা এখান থেকে যাবে না, সেটা হাসনাত আবদুল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছে। তো দর্শক, ইসলামী ছাত্র শিবির যখন এই আন্দোলনে যোগ দেয়, এই আন্দোলনটা তীব্র থেকে তীব্র হয় এবং সাংবাদিক ইলিয়াস ভাই ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানিয়েছেন এবং পিনাকি ভট্টাচার্য তিনিও ধন্যবাদ জানিয়েছেন। তো ছাত্রদলের কোনো নেতাকর্মীকে সেখানে দেখা যায়নি। ছাত্রদলের নেতা রাকিবুল ইসলাম তিনি এখন পতেঙ্গা সফর করতেছেন, সেখানে তিনি আছেন। কিন্তু ইসলামী ছাত্র শিবির ঠিকই গেছে এবং হাসনাত আবদুল্লাহদের সাথে সঙ্গতি প্রকাশ করেছে এবং সারা রাত তারা সেখানে অবস্থান করেছে এবং ফজরের নামাজ পড়েছে।
সঙ্গে কথা বলতে চাই যে আপনারা তো প্রায় 8 ঘন্টা হতে চললো, আর 10 মিনিট আছে 8 ঘন্টা হতে। এটি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, প্রধান উপদেষ্টার বাসভবন, সেখানে 8 ঘন্টা যাবত আপনারা অপেক্ষা করছেন।
এখন পর্যন্ত কি সাড়া পেলেন বা কি মনে হচ্ছে?
মূলত আসলে মানে জনগণের যে একটা ইনসিকিউরিটি ছিল, এটা থেকেই মূলত মানুষজন আসলে রাস্তায় নেমে এসেছে বলে আমাদের মনে হয়। কারণ হচ্ছে যে যারা আমাদেরকে জুলাই খুন করেছে তারাই কিন্তু প্রকাশ্য রাজপথে আবারও মিছিল করতেছে। আমাদের শহীদ ফ্যামিলির একজন কন্যাকে ধর্ষণ করা হলো, এরপরে একের পর এক অপকর্ম কিন্তু ঘটে যাচ্ছে বাংলাদেশে। যারা জুলাই বিপ্লবের শক্তি ছিল, কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে। এভাবে করে আমরা দেখলে দেখব যে যারাই আসলে জুলাই বিপ্লবে অবদান রেখেছিল তাদেরকে নানাভাবে তাদেরকে টর্চার করা হচ্ছে এবং তাদেরকে নানাভাবে প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে আর কি। এবং সেই সাথে আমরা দেখতেছি যারা খুন করছিল তারা প্রকাশ্য রাজপথে ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় তারা বিভিন্ন জনকে হুমকি দিয়ে বেড়াচ্ছেন। এটা তো আসলে সাধারণ জনগণের জন্য একটা অ্যালার্মিং ব্যাপার যে এরকম একটা গোষ্ঠী যেটা আমাদেরকে 2000 মানুষকে মাত্র কয়েক মাস আগে হত্যা করলো, তারা এখন আবারও সে ধরনের কার্যক্রমগুলো তারা অব্যাহত রেখেছে। এই জন্যই আমাদের মনে হয়েছে যে আন্দোলনটা এখানে তো অনেকেই এসেছে, বিশেষ করে রাত্রেবেলা এত মধ্যরাতে সবাই এসে এখানে অবস্থান গ্রহণ করেছে, স্পন্টেনিয়াস একটা অবস্থান এখানে ছিল। এরবারেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষজন আসলে এই আন্দোলনটাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং রাস্তাঘাটে অনেকে নেমেছে। তবে আমরা চাই যে খুবই দ্রুত এ ধরনের বিষয়গুলো ঝুলিয়ে না রেখে দ্রুত সমাধান যাতে হয়।
তো প্রিয় দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা হচ্ছে ন্যায্য দাবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ দেখেন দেশ স্বাধীন হয়ে প্রায় 8-9 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আওয়ামী লীগের কারো বিচার হয়নি, কারো মৃত্যুদণ্ড নাই, ফাঁসি নাই, কিছু নাই, এখন পর্যন্ত হয়নি। অথচ আওয়ামী লীগেরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উপদেষ্টাদের ভিতর কেউ কেউ আওয়ামী লীগের দালাল আছে, রয়ের এজেন্ট আছে, এরা এগুলো করে আসতেছে। অনেকে মনে করতেছেন যে এরকমভাবে প্রধান উপদেষ্টার বাসভবনে দাঁড়িয়ে এগুলো আদায় করা ঠিক হবে নাকি? হ্যাঁ, অবশ্যই ঠিক হবে। আপনারা জানেন 2012-13 সালের দিকে শাহবাগে নাস্তিকেরা জড়ো হয়ে জামাত নেতার 11 জন নেতার ফাঁসির কার্যকর এরা রায় ওখান থেকে নিয়ে গেছে। ওটা ছিল অবৈধ। ওরা যদি ওইভাবে অবৈধভাবে যদি জামাত নেতাদের ফাঁসির রায় করতে পারে, তাহলে আমরা বৈধ রায় এখান থেকে কেন নিতে পারবো না? অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আরও যেগুলো নেতা খাতা আছে যারা এখনও দেশের ভিতর ঘাপটি মেরে আছে, পালাতে পারেনি, তারাও পালিয়ে চলে যাবে। এতগুলো নেতাকর্মী কিভাবে পালায়? কে পালাতে সাহায্য করলো? আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আছে দেশে? দেখেন তো সবাই পালিয়ে চলে গেছে নিরাপদে, কে পালাতে সাহায্য করলো? অবশ্যই উপদেষ্টাদের মধ্যে কেউ না কেউ আছে, অথবা সেনাপ্রধান যাই হোক, তাদের প্রোটোকলেই কিন্তু এরা চলে গেছে বিদেশ যেয়ে। তারা মানে তাদের চাঁদাবাজির ভাগ এখনও তারা পাচ্ছে কলকাতায় বসে, এবং ওই টাকা দিয়ে এরা বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, গতকালকের ঘটনা, গতকালকে এই আওয়ামী লীগের রাষ্ট্রপতি আব্দুল হামিদ নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। গতকালকে আবার এটিএম আজহারুল ইসলামের শুনানিও ছিল একই দিনে। দেখেন, একজন নিরাপদ মানুষ তিনি মুক্তি পাননি, আবার 27 তারিখ দেশ ডেট দেওয়া হয়েছে, অথচ আওয়ামী লীগের এই খুনি হত্যা মামলার আসামি তিনি নিরাপদে দেশ ছেড়ে চলে গেছে। তো তাহলে এটা কেমন স্বাধীন দেশ? আপনারাই বলেন, এটা কেমন স্বাধীন দেশ যে দেশে একজন নির্দোষ মানুষ জেল থেকে মুক্তি পাচ্ছে না, অথচ একজন খুনি সে নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে। তো প্রধান উপদেষ্টার অবশ্যই এখানে ইয়ে আছে, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি তো বলেছেন যে আমি যদি এদের ব্যবস্থা না নিতে পারি তাহলে আমি পদত্যাগ করব এবং ইন্টারপোল দিয়ে আব্দুল হামিদকে আমরা নিয়ে আসব। তো দর্শক, এই বিষয় নিয়ে অসংখ্য নিউজ হয়েছে, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আবার দেখলাম বিএনপি নেতারা বলতেছে যে ক্লিন ইমেজের যারা আওয়ামী লীগ আছে তারা বিএনপিতে যোগ দিতে পারবে, বিএনপির সদস্য হতে পারবে, নেতা হতে পারবে। রুহুল কবির রিজভী এই কথা বলেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তাহলে আওয়ামী লীগকে কারা প্রোটেকশন দিচ্ছে? আওয়ামী লীগকে কারা প্রোটেকশন দিচ্ছে? এবং এই আন্দোলনে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে সেখানে ছাত্রদল, বিএনপির অন্য কাউকে দেখেছেন? এই ডক্টর ফয়জুল হক ছাড়া কেউ নেই। দল ভারী করতেছেন আওয়ামী লীগকে ঢুকে। আওয়ামী লীগ আপনাদের ভিতর ঢুকলে কি হবে আপনাদের অবস্থা আপনারা পরে বুঝতে পারবেন। আওয়ামী লীগ কখন, যারা আওয়ামী লীগ করে তারা মানুষ না, তারা মুসলমান না, তাদের কোনো ধর্ম নেই। কারণ তাদের মধ্যে যদি মনুষ্যত্ব থাকতো এতগুলো মানুষ তারা মারতে পারতো না। তো প্রিয় দর্শক, আপনারা কি চান? আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। আপনারাও কি চান যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক কি না হোক? এবং ছাত্র জনতারা যে এই প্রধান উপদেষ্টার বাসভবনের আগে যে অবস্থান নিয়েছে এটা কি ঠিক করেছে কি ভুল করেছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দিয়ে যাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।